মঞ্চে আমাদের এবং আমাদের পার্টির নেতারা শুধু মঞ্চে নেই আমাদের পার্টির নেতারাই গোটা মাঠে আছে আমাদের পার্টির নেতারাই গোটা কোচবিহারে আছে আমাদের পার্টির নেতারা সকালে প্রচারে

ভাবছে এই দিয়েই ওরা আমাদেরকে ভয় দেখিয়ে দেব আমরা পরিষ্কার বলছি এইসব চোর গরু দুষ্টু গরু গু খাওয়া গরু বাজি গরু গুলো বেশি পাড়াতে ঢুসাতে যাবেন না গলাতে মোটা চাপটা কাঠ হোড় বেঁধে দিতে নেমেছে লাল ঝান্ডা কাউকে রাস্তাতে ফুটো রাস্তানি করতে দেবে না এই বাংলাকে বাঁচাতে হবে ¡Hasta susto a su amor! চাবাগানের কুলিকামিন বস্তি থেকে এই কোচবিহারের প্রান্তিক অঞ্চলগুলোতে আমাদের বাড়ির মাগুলো আমাদের বাড়ির মেয়েগুলো যাদের শরীরে প্রত্যেকটা দিন রক্তাল পাতা প্রত্যেকটা দিন রক্ত কমে যাচ্ছে শরীরে রক্ত কমে যাচ্ছে বলে ওয়াটি মা গুলো আর বাচ্চা গুলো মাছ মধ্যে মিসকারি হয়ে যাচ্ছে ভরে যাচ্ছে সুস্থ বাচ্চা জন্ম দিতে পারছে না এটাকে আমরা সুস্থ বাংলা বলতে পারি আমরা পারি এটা কি সুস্থ বাংলা বলতে てすて、ね、きなのに

তবে হাতে আর একটা মায়ের বাচ্চার প্রসব করাবে আমরা বলতে পারবো এটা পারবো আমরা পারবো এটা বলতে যেখানে প্রত্যেকটা দিন পশ্চিম বাংলার বুকে চা বাগানের শ্রমিক থেকে গোটা উত্তরে

चाहते हैं जो लोग पार्टी बदल कर दूसरा पार्टी का कॉमरेड को ज्यादा शोषण करे मारे आक्रमण करे उसको गद्दार कहा जाता है और बेमान का कोई मजहब नहीं होता, होता। लड़ाई चोल छे चोल छे लड़ाई हमारा देखे छे हर्जी को একটা মেয়েকে কিভাবে নৃশংস হত্যা করা হয় আপনারা দেখেছেন গোটা পশ্চিমবঙ্গে এমন কোনো ব্লক নেই যেখানে নির্যাতন নেই আপনারা দেখেছেন এ পশ্চিমবঙ্গে প্রতি সপ্তাহে বাইরের রাজ্য থেকে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো যুবক যুবতী গুলো পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে গিয়ে কফিন বন্দী হয়ে ফিরছে আপনারা জানেন এ পশ্চিমবঙ্গে বেশি কারখানা তালা পড়ে গেছে আপনারা জানেন এ পশ্চিমবঙ্গে আড়াই থেকে তিন হাজার কারখানা নিজেদের ঠিকানা বদল করে নিয়েছে এ পশ্চিমবঙ্গে একুশ হাজার আর তিন হাজার এই কারখানা ছিল যেখানে আমরা বাঁচবে লাল ঝান্ডা বলেছে বাংলা বাঁচাও যাত্রা কারো কারো চুলকানি হচ্ছে উনিশটা দিন রাস্তায় থাকবো আর যতদিন এ দেহে প্রাণ থাকবে লাল ঝান্ডাটা কাঁধে নিয়ে সবাই লড়াই করবে যার যা চুলকানি হচ্ছে তাদেরকে অ্যান্টি অ্যালার্জির রসুন দেবার জন্য বুথে বুথে কর্মীরা তৈরি হচ্ছে আমরা আপনাদেরকে জানতে জিজ্ঞেস করতে চাইছি জানতে চাইছি রাজ্যের মাটিতে ঘুরে বেড়াতে পারত জান দিয়ে জিজ্ঞেস করুন আপনাদের নেতাদেরকে যদি আপনাদের নেতারা চাইতো মূলকে নাকানি চোবানি দিয়ে জল খাওয়াতে পারত না এই জ্যোতি প্রিয়রা চাল চুরি করে বাইরে থাকতো এই পার্থ চ্যাটার্জিরা চাকরি বিক্রি করে বাইরে থাকতে পারত জেলের বাইরে এই অনুব্রতরা গরু পাচার করে বাইরে থাকতে পারত আমরা বিজেপির কর্মীদেরকে জিজ্ঞেস করতে চাইছি আমাদের যদি পাঁচশো কর্মী মারা গেছে তাহলে বিজেপিরও তো

আপনাদের নেতারা চাই বলে পিসি ভাই সরকারটা আছে নইলে দিল্লিতে আছে সিবিআই আছে চাকরি বিক্রি হয়ে গেল গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতি সর্বনাশ হয়ে গেল কিন্তু এই পশ্চিমবঙ্গে এই সরকারটা উৎখাত হলো না উৎখাত যদি চাই লাল ঝান্ডা একমাত্র বিকল্প তাই বাংলা বাঁচাবে রাস্তাতে পশ্চিমবঙ্গের মানুষ হাঁটছে আপনিও সৈনিক হবেন আমরা আপনাদের কাছে বলতে চাইছি আর জি করেন ওই নেতার ক্ষত বিক্ষত মুখটা দেখা যেত না যে মা বাপটা তার ডাক্তারি সার্টিফিকেটটা তার জন্ম সার্টিফিকেটটা তার স্কুল পাশের সার্টিফিকেটটা আলমারিতে যত্ন করে রাখত গো ছবিগুলোকে আঁচল দিয়ে মুছে মুছে রাখত সেই মাটা সেই বাপটা আজকে মেটা ডেথ সার্টিফিকেট উকিলের কাগজ আর পোস্ট মাটামের সার্টিফিকেট যত্ন করে রাখছে এটা আমার পশ্চিমবঙ্গ নয় আমরা আপনাদের কাছে জানতে চাইছি যে এই গোটা পশ্চিমবঙ্গে এই আপত্তি করার মতো ঘটনাগুলো Tamannake <Sansi> খুন করে দিল যারা ওষুধ বিক্রি করলো জালল করলো যারা মানুষের চোখ বেচে দিচ্ছে যারা মৃত মানুষের সঙ্গে সহবাস করিয়ে খারাপ ভিডিও বানিয়ে বাজারে বেচে পয়সা ইনকাম করছে যারা হসপিটালের গার্বেজ বেচে দিচ্ছে যারা হসপিটালে একটা সিন্ডিকেট চালাচ্ছে যারা পশ্চিমবঙ্গের মাটিতে দুর্নীতিকে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য একটা মেখে

শ্রমিক ক্ষেত মজুদ ছাত্র যুব মহিলাদের এই মাঠে এই মাটিতে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে নিয়ে শপথ করতে চাইছি এই দুর্নীতিবাজ দাঙ্গাবাজ আর এই কুণ্ডা রাজদেরকে আমরা হাঁটিয়ে এই বাংলাকে বাঁচাবো আপনাদের সমর্থন আশীর্বাদ আর আপনাদের আমাদের সঙ্গে পথ চলাকে কাজে লাগবে তাই शेष कर इनकरफ जिंदाबाद लाल झंडा जिंदाबाद